বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
গ্রেফতার মির্জা ফখরুল, আমার মনে হয়
মির্জা ফখরুল একেবারে বোমা ছুঁড়ে মারছে ইউনূস সাহেবের দিকে, একেবারে ওপেন।
রাজনীতিতে অকল্পনীয় ঘটনা ঘটে গেছে। বিএনপির গুরুত্ব শেষ।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, এবার কিন্তু নিজের কপাল নিজে পুড়িয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। হ্যাঁ দর্শক, বাংলাদেশের রাজনীতিতে বড় একটা ঘটনা ঘটে গেছে। শুরুতে রুমিন ফারহানা ফজা পাগলারা শুরু করেছিল, এবার কিন্তু ধীরে ধীরে কিন্তু সেটা বিএনপি মহাসচিব পর্যন্ত কিন্তু ভর করে ফেলেছে। হ্যাঁ দর্শক, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাম্প্রতিক সময়ে যে কথাবার্তাগুলি বলছেন এবং যে কাজ কারবারগুলি করছেন দর্শক, এগুলি কিন্তু একেবারে কিন্তু বিতর্কিত হয়ে যাচ্ছে ধীরে ধীরে, যেটা জনগণের মতের বিরুদ্ধে কিন্তু আসছে। যার ফলে কিন্তু একটা ঘটনা ঘটছে, সেটা হলো বিএনপি মহাসচিব আসন্ন নির্বাচনে কিন্তু ঠাকুরগাঁও এক আসন থেকে কিন্তু নির্বাচন করবে, আর সেই নির্বাচনী ফলাফল নিয়ে কিন্তু একটা শঙ্কায় পড়ে যাবে এই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। কারণ মানুষের মনে যদি জায়গা নাই করতে পারে তবে তাকে ভোট দিবে কে? এছাড়া তার সাম্প্রতিক কথাবার্তা কিন্তু দলের জন্য কিন্তু বিশাল একটা ক্ষতি হচ্ছে। তবে কি Tareque Rahman দেশে না আসাতে সে যেভাবে চাবে সেভাবেই কি দেশ চলবে? এটা তো কখনোই হতে পারে না। এটা বিএনপির জন্য ক্ষতিকর, দেশের জনগণের জন্য তো ক্ষতি করেই। আর মির্জা ফখরুলের সাম্প্রতিক ইস্যুগুলিকে নিয়ে আমাদের আজকের একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন সাজিয়েছি। দর্শক, আপনার কাছে অনুরোধ থাকবে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবে কিন্তু নিউজটির বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তাই চলুন আর কথা বাড়িয়ে আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট না করে আমরা মূল ভিডিওতে আগে দেখে আসি।
মির্জা ফখরুল একেবারে বোমা ছুঁড়ে মারছে ইউনূস সাহেবের দিকে, একেবারে ওপেন। রিপোর্টের হেডলাইন হলো জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার, এখতিয়ার, এখতিয়ার ইউনূস সাহেবের নাই। ফখরুল কথা সাংঘাতিক করছে, মানে জুলাই সনদ একটা বানায় যে উনি সার্চে নিজে সই করে, এই সই করে ছাড়া আর কোনো এখতিয়ারই নেই ইউনূস সাহেব। উনি কে সরকার? অন্তর্বর্তী সরকারকে কে এখতিয়ার দিচ্ছে জুলাই সনদ কি হবে না হবে এগুলো দেখার? মানে এটাকে যদি আপনি মানে অর্থটা বুঝবেন তখন যখন হিসাব রাখবেন যে এটা হচ্ছে সংবিধানের কন্টিনিউশনের একটা সরকার। দেখেন এই অনুমানের দ্বারা কথা বলতে হবে কিন্তু আপনাকে, কিন্তু এই অনুমানটা ভিত্তিহীন। কারণ হাসিনা যেভাবে কনস্টিটিউশন লিখে দিয়ে রেখে গেছিল ফাইনালি, তাতে হাসিনা পদত্যাগের পরে কি হবে তা নিয়ে কিছুই লেখা নেই ওতে। ইভেন পদত্যাগের পরে অন্য কেউ এই পদটা নিতে পারবে কিনা, নিলে কিভাবে নিবে, তার কোনো আইনি ব্যাখ্যা, সুযোগ, পথ কিছু দেওয়া নেই। এমনকি ধরেন 5 বছর হয়ে গেছে হাসিনার, এর আগে এরপরে ক্ষমতাটা ট্রান্সফার হবে কি করে? মানে তার দেওয়া নিয়ম অনুযায়ী ইলেকশন তো হয়ে যাওয়ার কথা 5 বছর শেষ হওয়ার আগেই, খেয়াল রাখেন, তার মানে একসঙ্গে দুইটা সংসদ থাকবে, কিন্তু শপথ নেওয়া যাবে, কিন্তু ক্ষমতা নিবে তারা ওই যেদিন শেষ হবে তার পরের দিন। আগের হাসিনা যেদিন ক্ষমতা ছাড়বে, পরের হাসিনা তার পরের দিন, মানে মাঝখান দিয়ে অন্য কেউ ঢুকে পড়বে, ওই সুযোগ রাখতে চায় না হাসিনা। এইটা ছিল কনস্টিটিউশনাল ব্যবস্থা। এখন এই অবস্থার মধ্যে হাসিনা নিজেই পদত্যাগ করে চলে গেছে, তাহলে এখন কি হবে? কনস্টিটিউশনে এরকম কোনো সিচুয়েশন হইতে পারে?
তা ধরে নিয়ে কিছু লেখাই নেই, ধরেই নেওয়া হচ্ছে একটা শেষ হবে আর পরের দিন হাসিনা, এক হাসিনা শেষ হবে পরের দিন আর এক হাসিনার শপথ নেবে, এটা হচ্ছে সিস্টেম। মাঝখানে কোনো কিছু হওয়ার সম্ভাবনা হলে কনস্টিটিউশনে কি তার উপদেশ থাকবে কিচ্ছু রাখেনি। ফলে যারা বলতেছে এটা হলো হাসিনার কন্টিনিউশনের সরকার, কনস্টিটিউশন কন্টিনিউ করতেছে, এই কথার কোনো ভিত্তি নেই। কারণ হাসিনা নিজে তো পদত্যাগ করে চলে গেছে, পদত্যাগ করলে কি হবে তা তো লেখা নাই কনস্টিটিউশন। ফলে এই মুহূর্তে ইউনূসের সরকারের কি হবে ওটা নিয়েও দেখা গেছে, যখন কোর্টে রেফারেন্স চাইতে যাওয়া হয়েছে কোর্ট বলে দিচ্ছে না এটা হবে, হয়েছে কোনো কিছু উপায় না থাকলে এরকম হয়। উপস্থিত বাস্তবতার প্রয়োজনে এটা জায়েজ, এই হিসেবে ইউনূসকে জায়েজ দিয়ে গেছে হাসিনারই নিয়োগকর্তা সুপ্রিম কোর্ট। ফলে সালাউদ্দিন বা মির্জা ফখরুল যেভাবে দাবি করতেছে it is a continuation of the constitution, না, এই কথার কোনো অর্থই নেই, মানে নেই। এই কথা বলছি আমি এই জন্য, শেষ বিচারে শুনলে মনে হচ্ছে যে আমাদের মির্জা ফখরুলের কথাটা বোধহয় খুব দামি কথা বলছে। তো ইউনূস সাহেব তো একটা বড় জোর প্রধানমন্ত্রীর পদ মর্যাদা, প্রধান উপদেষ্টা, তাহলে ওইখানে সই করার এখতিয়ার তার কোত্থেকে আইলো? যা কিছু রাষ্ট্রীয় সব কিছুতে সই করার এখতিয়ার তো প্রেসিডেন্টের। ইউনূস সাহেব এই কথাটা বলতে চেয়েছে যে ইউনূস সাহেব আবার কে? মির্জা ফখরুল সাহেব এই কথাটা বলতে চেয়েছে যে তার তো এতে স্বাক্ষর করার কোনো এখতিয়ার নেই, স্বাক্ষর করলে স্বাক্ষরটা করবে প্রেসিডেন্ট। সমালোচনা বাদ দিই, এটা একটা গাধা, এটা বোকামি, আইন কানুন না জানা, কিন্তু পুরা শরীর গাল ফুলায় রাগ হয়েছে, সেই রাগের প্রকাশ এটা। ইউনূস সাহেবকে এই মির্জা ফখরুল কি জানে না? ইউনূস সাহেব যদি চিঠি লিখে বলে প্রেসিডেন্ট এই জিনিসটা আপনি ঘোষণা করে দেন রাষ্ট্রীয় ঘোষণা আকারে, এই চিঠিটা প্রেসিডেন্টের জন্য একদম পালনীয়। প্রেসিডেন্ট একমাত্র ব্যত্যয় ঘটাতে পারে যদি নতুন প্রধানমন্ত্রী কাকে নিবে তার শপথ প্রসঙ্গে তাকে যদি ঠিক না মনে হয় তাহলে সে আপত্তি করতে পারে। এছাড়া প্রধানমন্ত্রীর সব অনুরোধই উনি রাখতে বাধ্য। তো তাইলে এটা প্রেসিডেন্ট সাইন করলো না চিফ অ্যাডভাইজার সাইন করলো, তাতে কি হয়েছে? এর মানে হলো একটা খরা যুক্তি দিয়ে ইউনূস মাঠ গরম করতে চাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, ওইটা বুঝছি যে আপনি খুব হুমকি দিতে যাচ্ছেন ইউনূস সাহেবকে, কিন্তু যে আইনের কথা খুঁজছেন সেই আইনে আপনার মুরদ নাই। তার চেয়ে একটা বড় মুরদ হলো যে ইউনূস সরকারের যতটা যেটাকে বলে জাস্টিফিকেশন, এখন ক্ষমতা রাষ্ট্রীয় ক্ষমতা দিক থেকে চুপ্পু সাহেবের তা নাই। চুপ্পু সাহেবের নিয়োগকর্তা হাসিনা, হাসিনা পদত্যাগ করছে, ওই যুক্তিতে চুপ্পু হলো পুরানা সরকারের দোসর। ফলে বুঝতে পারছেন তার পদাধিকার যাই থাক তার অ্যাকসেপ্টেন্স ঠিক ততটুকু কম নাই। তুলনায় ইউনূস সাহেব হচ্ছে যে অভ্যুত্থানের লোকেদের, অভ্যুত্থানে প্রকাশিত জনগণের ম্যান্ডেটের প্রতিনিধি, এই হিসেবে ইউনূস সাহেব অনেক বেশি লিগ্যাল দেন চুপ্পু।
এখন এই যুক্তিটাকে আপনি কেমনে এড়াইবেন? এটাকে এড়াইতেছে যে আমার বিএনপি রয়ের প্ররোচনায় যে কন্টিনিউশন অফ কনস্টিটিউশন তো আছি, ওই কনস্টিটিউশন চলতেছে না, এই কনস্টিটিউশন চলছে না, তো ওই কনস্টিটিউশন চললে পরে আজ পদত্যাগের পরে পরে কি হবে সেই কথা তো কনস্টিটিউশনে লেখা নাই। ফলে তারপর থেকে যা কিছু হচ্ছে এটা তো কনস্টিটিউশন হচ্ছে না। এটাকে আপনি জোর করে না দেখা বান করে থাকলে লাভ আছে? ফলে ঐক্যমত কমিশনের সাথে রাজনৈতিক দল সমূহের দীর্ঘ ধারাবাহিক আলোচনা ছিল অর্থহীন, অর্থ ও সময়ের অপচয়, প্রহসনমূলক, জাতির সঙ্গে প্রতারণা। এইসব বাড়ি বাড়ি কথা বিএনপি বলল, তাতে কি সেটা মজার ঘটনা ঘটছে। বিএনপি একদিন মনে করতো সে বড় দল, একমাত্র বড় দল, ফলে সে যেটা বলছে বা বলতে চাচ্ছে এটি তো বাংলাদেশে ঘটবে না, এটার বাইরে তো আর কোনো কিছু ঘটবে না। এরকম একটা ধারণা নিয়ে বিএনপি কথা বলতো এতদিন। জুলাই ঘোষণার স্বাক্ষর দিয়ে এটা পাবলিক করে দেওয়ার পরে বিএনপির এই ইমাজিনেশন, নিজেকে এত পাওয়ারফুল হওয়াটা পুরা বেলুন ফুটা হয়ে যাওয়ার মতন ফুস হয়ে গেছে, এবং সেখান থেকেই তাদের এত রাগারাগিটা শুরু হচ্ছে। রাগারাগি এমন জায়গায় গেছে, এই কথাগুলো এসছে আসলে গত রাত্রে বিএনপির যে স্থায়ী কমিটির মিটিং বসছিল একটা, সেই মিটিং থেকে তারা একেবারে ওপেন যুদ্ধ ডিক্লেয়ার করে দিচ্ছে ইউনূস সাহেবের বিরুদ্ধে। এটা এতই ওপেন এবং এতই চ্যালেঞ্জিং, যেমন এই যে চ্যালেঞ্জটা করছে যে ইউনূস সাহেবের এখতিয়ার নেই জুলাই সনদে স্বাক্ষর করা, মানে বুঝতে পারতেছেন কোন জায়গায় একদম তলপেটে ঘুষি মেরে দেওয়া বলতে যা বোঝায়, ওরা তাই করেছে বিএনপি, উল্টা কাইতে পড়ে দেবেন। চারিদিকে কালকে রব করে ফেলাইছে বিএনপি যে তারা ইউনূসের এখতিয়ার নাই, জুলাই সনদে স্বাক্ষর করার কোনো এখতিয়ার নেই। ইউনূস সাহেব পাল্টা বলতেছে যে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আক্রমণ আসতে পারে। হ্যাঁ, আসলে কে কি বলতে যাচ্ছে? বলতে চাচ্ছে যে এই যে ওয়াকার সাহেবের সাথে আমাদের মির্জা ফখরুল যে বৈঠক করছে, ইউনূস সাহেবকে উড়াওয়ালা দিবে, এই ঘটনাটার বিরুদ্ধে চলে যাবে পুরা এই গণভোটের বিষয়টা। পাবলিক যখন বুঝে যাবে যে ইউনূস সাহেবের বিরুদ্ধে বলার জিনিসটা হলো আসলে ইন্ডিয়ান প্ররোচনা, এটা ইন্ডিয়ানদের টার্গেট, এইটা যদি একবার বাইরে প্রকাশ হয়ে যায়, যেটা ইউনূস সাহেব কিছুটা মুখ খুলছে, রেসিস্ট করতে বলছে, ফলে যখনই প্রচার করবে যে ইন্ডিয়ানরা ইউনূস সাহেবকে উঠা বলতে চায়, এইটুকু বললে যথেষ্ট, পুরা বাংলাদেশের মানুষ ইউনূসের পক্ষে খাড়া যাবে, তাতে ইউনূস সাহেব ক্ষমতা থাকার না থাক। ইন্ডিয়াকে প্রতিহত করার জন্য তারা বাংলাদেশের মানুষ রাস্তা নেমে যেতে রাজি আছে। এইটা হচ্ছে তুরুপের তাস। কারণ সালাউদ্দিনের সবচেয়ে বড় উইকনেস দেখে এত ভাবে তাকে বলা হয়েছে সেটা ইন্ডিয়ান এজেন্ট। আজ পর্যন্ত সালাউদ্দিন কোনো ডিফেন্ডিং বক্তব্য দেয় নাই, কারণ ও জানে ডিফেন্ডিং বক্তব্য দিলে এটা আরো প্রমাণিত হবে যে সে ইন্ডিয়ান এজেন্ট, রয়ের মুখপাত্র সে। এই কথাটা লুকানোর মতন কোনো অবস্থা তার নাই। ফলে যখনই এটা নিয়ে একটা কথা উঠবে যে তারা রয়ের প্ররোচনায় তাদের সহায়তায়, ওয়াকারের সহায়তায় কিছু করতে যাচ্ছে, এই কথা যখন তাদের প্রকাশ হয়ে যাবে, আপনারা নিশ্চিত থাকতে পারেন পাবলিক রাস্তা নেমে যাবে। তো এই কথাটা যদি সালাউদ্দিন না মনে রাখে তাহলে এটা করবে না, আর তারা যদি মনে না রাখে, তারা মনে না রাখলে আমি বেশি খুশি হব। আমি তো ওইটাই দেখতে চাচ্ছি। আমি দেখতে চাচ্ছি যে তারা এটা নিয়ে হাঙ্গামা করতে আসলে পাবলিক রাস্তার নামে কি করে তাদেরকে ধোলাই দেওয়া।
ওইটা হবে বাংলাদেশের অ্যান্টি ইন্ডিয়ান, ইন্ডিয়ার মুখে চিরদিনের জন্য থাপ্পড় দিয়ে দেওয়ার সবচেয়ে ভালো কাণ্ডের একটা কারণ।
রাজনীতিতে অকল্পনীয় ঘটনা ঘটে গেছে, বিএনপির গুরুত্ব শেষ। কি ঘটেছে দর্শক দেখেন, বিএনপি নিজেরা বলছে, কান্নাকাটি কত প্রকার কি কি দেখেন। বিএনপিকে অবজ্ঞা করলে ফল ভালো হবে না, এর মানে বিএনপিকে অবজ্ঞা করা হচ্ছে। দেখেন, গর্ব অহংকার মানুষকে কোথায় নামাতে পারে। বিএনপির কি ভাব, এখনো বিএনপির কিছু সাপ্রি আছে না, এসব সাপ্রি টেলিভিশনে যায়, শাহেদ আলম এসব সাপ্রি বলে যে জামাত যদি বিএনপির কাছে 60 আসন চায় তাহলে ওইসব সংস্কার টংস্কার গণভোট কিচ্ছু না, জামাত একদম সুরসুরে নির্বাচনে চলে আসবে। এবং মির্জা ফখরুলও বলেছেন যে জামাত বিএনপির কাছে সম্মানজনক কিছু আসন চায়। মানে ভাব এরকম যে বিএনপি বাংলাদেশের রাজা, সব সিট তাদের, এখন তারা কত সিট কাকে দেয়, এরকম একটা ভাব যে বিএনপির ধারে কাছে কেউ আছে, সব থেকে বড় দল 290 আসন পাবে, আওয়ামী লীগ নাই, কে ঠেকায় বিএনপিকে? কি অহংকার, কি গর্ব। কিন্তু সবকিছু চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে ছাত্র সংসদ নির্বাচনে, যে না বিএনপি যা বলে ওগুলো ফাঁকা বলি, বিএনপি আসলে ফাঁকা কলসি এবং জয় বাংলা। দর্শক, ডাকসু নির্বাচনে বলেছিল যে ডাকসুতে শিবির, ওই শাহেদ আলমরা বলেছিল, ওদের কোনো লজ্জা শরম আছে যে ডাকসুতে শিবির জিতবে, এটা অসম্ভব, ও কিচ্ছু জিততে পারবে না, একটাও জিততে পারবে না। মানে কি হয়েছে? তো বিএনপির যে গর্ব অহংকার ভাব, পায়ের তলায় মাটি নেই, কলসির মধ্যে পানি নেই, ফাও জায়গায় ভাব, এই ভাব তাদেরকে কোথায় নামিয়েছে দেখেন। এখন তাদেরকে কেউ দাম দেয় না। এখন বলছে আমাদেরকে আপনারা গোনেন না কেন ভাই, আমরা তো ভেসে আসি নাই। একটা এই কথা কখন বলে, আমরা তো ভেসে আসি নাই, আমাদেরকে অবজ্ঞা করবেন না। মির্জা ফখরুল তার এই বক্তব্য বিশ্লেষণ করছি, আপনাদের বিশ্বাস হয় এই বক্তব্য দিয়েছে মির্জা ফখরুল? হ্যাঁ দিয়েছে। ইত্তেফাক, বিএনপিকে অবজ্ঞা করবেন না, ফল ভালো হবে না। কালবেলা বিএনপি ভেসে আসে নাই, মজা না, বিএনপি আটকা পড়েছে, হাত পা বাঁধা। বিএনপিকে অবজ্ঞা করলে ফল ভালো হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজনৈতিক দলকে হাতের খেলনা মনে করছেন উপদেষ্টারা। না, এইরকম হতাশার কথা তো অন্য কোনো দল বলছেন। এমন মন্তব্য করে বিএনপি মহাসচিব নির্বাচনের দিনই গণভোট হতে হবে। দেখেন, এই যে রাজনৈতিক দলগুলোকে হাতের খেলনা মনে করছে উপদেষ্টারা, তাহলে বিএনপি কতটা তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হচ্ছে এটা বোঝা যাচ্ছে মির্জা ফখরুল এই কথায়। এক। দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক দলগুলোকে হাতের খেলনা মনে করছে উপদেষ্টা, তাহলে মির্জা ফখরুল এখন খেলনা, দাম নাই। দ্বিতীয়। এরপর হচ্ছে সরকারের সাথে বিএনপির সম্পর্ক এখন কতটা খারাপ, যে অভিযোগ করছে যে আপনারা আমাদেরকে অবজ্ঞা করছেন, আমরা ভেসে আসি নাই এবং আমাদেরকে খেলনা মনে করছে। সম্পর্ক মারাত্মক খারাপ না হলে এই ধরনের কথা বলতেন না, বুঝতে পারছেন?
হ্যাঁ সম্মানিত প্রিয় দর্শক, হাসিনা পালিয়ে যাওয়ার পর মানুষ কিন্তু আস্থা রেখেছিল শুরুতে বিএনপির উপরই, কিন্তু বিএনপি নেতাদের বিতর্কিত মন্তব্য আর বিতর্কিত কর্মকাণ্ডগুলির কারণেই কিন্তু সেই 5 তারিখের পর থেকে এখন অবধি কিন্তু প্রায় 1.5 বছর অতিবাহিত হয়ে গেছে। এই 1.5 বছরে কিন্তু প্রায় বিএনপির অধিকাংশ জনপ্রিয়তাই কিন্তু কমে গেছে এই কিছু বিতর্কিত নেতাকর্মীর কারণে, যেটা কিন্তু Tareque Rahman বারবার সতর্ক করার পরও কিন্তু এই বিতর্কিত নেতাকর্মীরা কিন্তু একটুও কিন্তু থামেনি। যেমন ফজা পাগলা থেকে শুরু করে রুমিন ফারহানা, এবার কিন্তু সেটা বিএনপি মহাসচিবও কিন্তু করছেন, যার ফলে মানুষ তো সমালোচনা করছে, সঙ্গে কিন্তু আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপি কিন্তু এর ফলে কিন্তু বড় একটা ধাক্কা খেতে পারে। কারণ বিএনপির বেশ কিছু নেতাকর্মীরাই কিন্তু এখন অনেকটা আওয়ামী লীগের মতোই কথা বলছে, ভারতের পক্ষে কথা বলছে, দেশের জনগণের পক্ষে নয়। এমনকি ছাত্রদের জুলাই সনদ নিয়ে কিন্তু বেশ একটা বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে বিএনপি, যার ফলে কিন্তু ছাত্ররা তো তাদেরকে বয়কট করছে, সঙ্গে কিন্তু দেশের আমজনতাও কিন্তু তাদেরকে বয়কট করছে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই বিস্তারিত রিপোর্টটি দেখার পর মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্পর্কে দর্শক আপনার মতামত কি সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে অনেকটাই মূল্যবান। দর্শক, আজ এ পর্যন্ত, আশা করি সকলে অনেক ভালো থাকবেন।